আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব ২০২৫ সালে বাংলাদেশ থেকে সান মারিনো যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ২০২৫ সালে বাংলাদেশ থেকে সান মারিনো যেতে কত লক্ষ টাকা পড়ে? ২০২৫ সালে বাংলাদেশ থেকে সান মারিনো যেতে সাধারণত ৩ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ৪ লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি, এখানে সেঙ্গেন ভিসা প্রযোজ্য, সাধারণত ৯,০০০ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ সাধারণত ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকার মতো পড়ে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে রিমিনি অথবা বোলোগনা হয়ে আপনাদেরকে সান মারিনো নিয়ে যাবে, অথবা কিছু কিছু ক্ষেত্রে ইতালি হয়েও সান মারিনো যায়। আপনারা এক সপ্তাহের জন্য সান মারিনো থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় ১ লক্ষ টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকার মতো পড়বে। বিশেষ পরামর্শ, আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সির সাথে কথা বলবেন অথবা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.